এই তো আমি মাংস ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো লবণ দিব, পরিমাণ মতো হলুদ দিব এবং সামান্য মরিচের গুঁড়া দিব। এখন আমি এটা খুব ভালো করে কষাই নেব। আদা বাটা দিব, রসুন বাটা এবং একটু জিরা বাটা দিয়ে দিলাম। এবং সাদা এলাচ, কালো এলাচ, দারচিনি, লং, গোলমরিচ সমস্ত মশলা একসঙ্গে বাটা আছে, সে মশলাটা দিলাম। আর একটু দিলাম। এটা আমি খুব ভালোভাবে এখন কষাই নিব। এখন আমি রাঁধুনি রেডিমিক্স মুরগির মাংসের মশলা দিব। সামান্য দিব, তো দিয়ে দিলাম। আমি দুইটা লং দিব, কয়েকটা গোলমরিচ দিব। আমি একটু এলাচ গুঁড়া দিব, একটু ধনিয়া গুঁড়ো দিব। এটা আমি এখন খুব সুন্দর করে ফাইন করে এরকম করে কষায় নিব। কষানো হয়ে গেলে আমি একটু পানি দিয়ে মাংসটা যেন সিদ্ধ হয় সামান্য একটু না পানি দেব।
এই তো আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি সামান্য একটু পানি দেব, সামান্য। তো সামান্য একটু পানি দিলাম। সামান্য সামান্য একটু পানি দিয়ে দিলাম। রান্না করতে করতে অনেক সময় আমার হাঁচু পড়ে বা আমার কাশি হয়ে যায়। তার কারণ এই যে তেলের ভিতর যখন আমি এই কাঁচামরিচ আর পেঁয়াজটা ভাজি, তখনই একটা এই কাঁচামরিচের একটা শাঁট ওঠে। হুম, আর এই শাঁটেতে মনে করেন যে আমার অ্যালার্জি সমস্যা আছে, আমার অ্যালার্জি আছে, সেই অ্যালার্জিতে আমার হাঁচু পড়ে, কাশি শুরু হয়ে যায়, খুব কষ্ট পাই আমি। হুম, তো আমার রান্না তো আমাকে করতে হবে, আমার রান্না তো আমার অন্য কেউ তো আমি করেও নিব না, আর আমাকে কেউ করেও দিবে না বলেন। আমার বাসাতে তো কেউ নেই, আমি শুধু আমি। আমি যদি সারাদিন রান্না করি না করি তাহলে আমার বাচ্চারা সবারই না খায় থাকতে হবে আমার সহ। আমি রান্না করার পরে তবে আমার হাজবেন্ড, আমি নিজে, আমার বাচ্চারা খেতে পারবো, না হলে সবারই না খায় থাকতে হবে। তো আমার যত কষ্টই হোক রান্না আমাকে করতেই হবে। আর আমি তো বেশিরভাগই সবসময় কাঁচামরিচের রান্নাটাই আমি বেশি করি। যখন আমি মাছ ভাজি আর কাঁচামরিচটা যখন ভাজি তখনই স্বাদটা ওঠে, আর তখনই আমার হাঁচু পড়ে, হাঁচু পড়ে, কাশি ওঠে। কি করব আমি? তারপরেও আমার ভীষণ কষ্ট হওয়া সত্ত্বেও আমি একটু মেনটেন করে আমি রান্নাটা করি। তা আমার হচ্ছে হলে আমি কি আর করবো বলেন, আমার তো বলার কোনো ভাষাই নেই। তো ভুল ত্রুটি হলে আপনারা কি করবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এটা তো আমার সমস্যা, আমার অ্যালার্জি বলেন, কারো না কারো তো অনেক সমস্যা থাকে, তা আমারও ওই অ্যালার্জির সমস্যাটা আছে। এই তো পেঁয়াজটা ভেজে নিয়েছি, কাঁচামরিচটা, তখন থেকে আমার সমস্যা হয়েছে, মনে হয় আমার দম বন্ধ হয়ে আসতেছে, বুকের মধ্যে কষ্ট হয় আর হাঁচু পড়ে। এই তো আমার চিকেন ভাজিটা হয়ে গিয়েছে, দেখুন তো হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে একটু জিরার গুঁড়াটা দিব। এই তো ভাজা জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া আমি দিয়ে দিব। এই তো দিয়ে দিলাম। এই তো আমার ভাজি হয়ে গিয়েছে।
আমার ছেলেটা এই মুরগির মাংস খেতে ভীষণ পছন্দ, তো ওই জন্য আমি ওকে এক আধ দিন এক আধ রকম করে রান্না করে দিই। একদিন রান্না করে দিই ঝোল, একদিন রান্না করে দিই মুরগির কষা, একদিন রান্না করে দিই এই তো চিকেন ভাজি। এভাবে আমি ওকে রান্না করে করে এক আধ দিন এক আধ রকম করে খাওয়াই, যেন রুচিটা ঠিক থাকে, ও যেন রুচিসম্মতভাবে ভালোভাবে খেতে পারে। এই তো হয়ে গিয়েছে। এই তো আমার চিকেন ভাজিটা হয়ে গেছে দেখুন। এই মুরগির মাংসটা আমি এক আধ দিন এক আধ রকমভাবে আমার ছেলেকে রান্না করে দিই, যেন রুচিটা খুব ভালো থাকে এবং রুচিসম্মতভাবে যেন ও খেতে পারে, কারণ এটা ছাড়া ও কোনো কিছু আর খায় না। অবশ্য ওর ভর্তা ছাড়া পছন্দ, আলু ভর্তা, আর আলু ভর্তার যে মরিচটা ভর্তা করা হয় ওটাও ওর একটু পছন্দ, আর অন্য কোনো কিছু খাবে না।